সবাইকে আবার স্বাগত জানাই। Arunachal Pradesh ডে 1 ভিডিওতে সবার রেসপন্সের জন্য অনেক অনেক ধন্যবাদ। গতকাল যশবন্তগড় ওয়ার মেমোরিয়াল, নুরানাং ফলস, সেলা পাস ইত্যাদি পরিভ্রমণ করার পর আজ আমরা তাওয়াং পরিভ্রমণ করব।
Now it's 6:52 AM. আমরা কাল 5টা নাগাদ এসে পৌঁছেছি।
আসুন আমরা কোথায় আছি সেখানে থেকেই শুরু করি। এই হোটেলের নাম আনন্দ হোটেল, পুলিশ মোড়ের ঠিক পাশে। দিরাঙে আমরা যেখানে স্টে করেছিলাম, হ্যাঁ সেই কঞ্জু দাদু যিনি আমাদেরকে বেত কেটে আরকুশি বানিয়ে কমলা লেবু খাইয়েছিল, এটা ওনার বোনের হোটেল। সবে সবে তৈরি হয়েছে, কিন্তু সমস্ত রকমের সার্ভিস এখন এখানে অ্যাভেলেবেল আছে। ডিনারে ভাত এবং রুটির অপশানও আছে। আজকের আবহাওয়া কিন্তু ভীষণই মনোরম আমাদের জন্যে, এই ভেবেই আমরা এগোচ্ছিলাম, কিন্তু প্রকৃতির বৈচিত্র্যময় রূপের সম্মুখীন হলে এক নিমেষেই সব কিছু পাল্টে যায়। চারিদিকে এত রঙের বাহার, নিমেষেই বরফের আস্তরণে সাদা হয়ে যায়। সঙ্গে থাকুন, আজ সব দেখতে পাবেন। রূপকথা সাম্রাজ্যে যেমন এক রহস্যময় বনের উল্লেখ থাকে, যেখানে ভিন্ন ভিন্ন পথে গেলে ভিন্ন ভিন্ন দেশের দুয়ার প্রান্তরে এসে মানুষ উপস্থিত হয়, এই সারিবদ্ধ বৃক্ষের মাঝে দিয়ে রাস্তায় যেতে যেতে ঠিক তেমনই অনুভব হচ্ছিল। আমরা কোন দিন কী কী ঘুরেছি ট্যুর প্ল্যানটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। তাও যেতে যেতে বলি, কাল তো আমরা অন the ওয়ের স্পটগুলো সব ঘুরেছি, আজ তাওয়াংটা ঘুরবো, আর আগামীকাল আমরা আসল জায়গায় যাব, মেইনলি যেটা দেখার জন্য দূর দূর থেকে মানুষ এখানে আসেন। ইয়েস, বুমলা পাস, অর্থাৎ ইন্ডিয়া এবং চায়নার বর্ডার। সেখানে হাই অল্টিটিউডে অক্সিজেনের একটু সমস্যা হয়। যাই হোক, আজকে আমরা TAWANG WarMemorial ঘুরবো, মনেস্ট্রি ঘুরবো, একটা বিরাট বড় বুদ্ধ স্ট্যাচু দেখব, বড় বড় শিলাবৃষ্টি হবে, অ্যান্ড স্টে টিউন, বাকি অনেক কিছু আছে, ভিডিও দেখতে থাকুন। এই হরিৎ কুহেলিকার মধ্যে দিয়ে বেরোতে না বেরোতেই আমরা সর্বপ্রথম উপস্থিত হলাম এমন এক স্থানে, যেটি এই স্থানের বিশ্বাস, জ্ঞান ও শক্তির প্রতীক এবং যেখানে আধ্যাত্মিক চেতনার দ্বার উন্মুক্ত হয়ে রয়েছে। এটি হলো ষষ্ঠ দলাই লামার জন্মস্থান।
তিনি তার লাঠি এখানে রেখে গেছিলেন, যেটি এখন একটি প্রকাণ্ড বৃক্ষে পরিণত হয়ে গেছে।
গৃহত্যাগের সময় তিনি তার চলার পথে যে লাঠি ব্যবহার করতেন সেটি দরজার ধারে রেখে গেছিলেন এবং ভবিষ্যৎবাণী করেছিলেন এই লাঠি হতে তিনটি বৃক্ষের কাণ্ড বৃদ্ধি পাবে এবং যেই দিন সেই তিনটি কাণ্ড সমান উচ্চতায় এসে পৌঁছাবে সেই দিন তিনি আবার ফিরে আসবেন। এটি হলো 1683 সালের ঘটনা, কিন্তু এই ভবিষ্যৎবাণী পরিপূর্ণতা পায় 1959 সালে, যখন 14তম dalailama তিব্বত হতে তাওয়াং ভ্রমণ করেন এবং এই স্থানে এসেই উপস্থিত হন এবং ওক বৃক্ষের তিনটে কাণ্ড তখন কিন্তু সমান উচ্চতায় এসে পৌঁছেছিল। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাসের প্রতীক এই স্থান, আস্থা ও শক্তির প্রতীক এই স্থান।
Underground stone water.
মান্যতা অনুসারে পানীয়যোগ্য এই জলও কিন্তু সাধারণ নয়। ষষ্ঠ dalailama মাতৃগর্ভে থাকাকালীন তার মা সেভেং লামো এই পাথরের পাত্রেই শস্য পেশাই করছিলেন। আশ্চর্যজনকভাবে তখন সেই পাত্র জলে ভরে যায়। অতিথিদেরকে সেই জল পান করালে সেই দৈবিক স্বাদে তারা মুগ্ধ হয়ে যান। তাছাড়াও নাকি অনেক ঔষধি গুণ আছে এই জলে, অনেক গল্প আছে এই জল ঘিরে। দর্শকের কাছে অনুরোধ, যদি এই ভিডিওতে কোনো ভুল বা ত্রুটি থাকে অবশ্যই সংশোধন করবেন এবং কেমন লাগছে অবশ্যই জানাবেন। এরপর আমরা যেখানে যেতে চলেছি সেখানে ঘোরার জন্য একবার গেলেও শপিংয়ের জন্য 3-4 বার ঘুরে এসেছি। TawangWarMemorial.
Tawang war মেমোরিয়ালে আছি। এখানে একটা শপ আছে। আমরা ওয়ার মেমোরিয়ালে যাচ্ছি এখন। অনেক শপিং করলাম এখানে থেকে। এখানে এসে প্রায় 45 মিনিট আমরা শপিংয়েই কাটিয়ে ফেলেছি।
এখানে আর্মি ক্যান্টিনে সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং একটি শপ আছে যেখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এবং এত রিজনেবল প্রাইসে যে লোকাল লোকজনে এখান থেকে অনেক কেনাকাটা করেন। এবার আসি আসল কথায়। 1962 সালে ভারত এবং চীনের যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে শহীদ হওয়া 2420 জন সৈনিকের প্রতি শ্রদ্ধার্ঘ্য, বিশেষ করে কামেং সেক্টরকে এবং ভারতের গৌরবান্বিত বিজয়ের এবং সেই বিজয়ের প্রতি বলিদানের গাথা সব কিছুকেই বেঁধে রেখেছে এই স্মৃতিসৌধ। ভারতের বীর সৈন্যদের নাম এখানে স্বর্ণাক্ষরে খোদাই করা আছে। অমর থাকুক এই সমস্ত নাম। কিভাবে আমাদের দেশ বীরত্বের সাথে লড়াই করেছিল সেই সমস্ত ইতিহাস এখানে প্রতিদিন লাইট শোয়ের মাধ্যমে দেখানো হয়। লাইট শো সন্ধ্যে থেকে শুরু হয় এবং তার জন্যে আগে থেকে টিকিট কেটে রাখতে হয়। আগে থেকে বলতে এখানে এসেই টিকিট কাটতে হবে, কিন্তু খুব তাড়াতাড়ি এই লেজার শো বা লাইট শোয়ের টিকিট সেল হয়ে যায়, তাই জন্য অ্যাজ আর্লি অ্যাজ পসিবল।
আরেকবার বোঝা প্লিজ, প্লিজ বোঝা না, আরেকবার বোঝা প্লিজ।
না। যাবো।
হ্যাঁ।
আমি এই বন্দুকটার আসল নাম জানি না, কিন্তু কিছু জায়গায় বলে M249।
আচ্ছা।
আমি M249 বলছি। এখানে মানে মানে যত রাউন্ডসগুলো এখানে রিলোড হয় এরকমভাবে এটা এই সুইচটা ধরে তুলবে, তুলে যত 50 ক্যালিবারের লম্বা চেনগুলো আছে সেটা ফার্স্টটা এখানে দেবে, দিয়ে বন্ধ করে দিয়ে একবার রিলোড করবে। রিলোড করে তোমার এখানে এখানে মানে ট্রিগার টিপলে মানে ধারে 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 এরকম হবে।
আচ্ছা।
এবার যদি তুমি এই সুইচটা এরকম করো তাহলে একবার টিপে ছেড়ে দিলে তোমার 4-5টা বেরোবে।
ও, জানতে?
এই যে এই খুদেটার ভিডিও আমি বাদ দিতেই পারলাম না, কাণ্ডটা একবার দেখতে থাকুন।
ও দেবে।
এখানে প্রতিটা মানুষ ভালোবেসে বাঁচে। অরুণাচলে কখনো আসলে বুঝতে পারবেন, মাইলের পর মাইল অনেক দূর চলার পরে একটা করে টাউন পাওয়া যায়। তাওয়াং টাউন তো অনেক উন্নত। কিছু পণ্য বাদ দিয়ে বেশিরভাগ পণ্যই রাজ্যের বাইরে থেকে এখানে আসে। কিন্তু অন্যদিকে প্রকৃতিও যেন এই রাজ্যে সব কিছু ঢেলে রেখেছে। অরুণাচল একটা গ্লোবাল বায়োডাইভার্সিটি হটস্পট। দুটো ন্যাশনাল পার্ক, প্রচুর সুন্দর সুন্দর ভ্যালি, তার মধ্যে একটা তো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও ইউনেস্কো থেকে সম্মান পেয়েছে। বাঘ, হাতি, স্নো লেপার্ড কি নেই এখানে। আমরা এখন তাওয়াং মার্কেটের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি, বিভিন্ন গিফট শপ, আরও অনেক রকমের দোকান দেখতে দেখতে। দৈনন্দিন প্রয়োজনের প্রায় সব রকমেরই দোকান এখানে অ্যাভেলেবেল আছে। তারপর এগিয়ে যেতে যেতে হঠাৎ দেখি সামনে বুদ্ধদেব। এই বিগ্রহটি উঁচুতে এমনই একটা জায়গায় প্রতিষ্ঠিত যে শহরের বেশিরভাগ জায়গা থেকেই এটি দেখা যাবে।
এখানে চা ফ্রি, বুদ্ধা কি রসোই।
আসুন এবার বুদ্ধ মূর্তির ভিতরটাও দেখে নিই। যদি এই মনেস্ট্রির কারুকার্য দেখে অবাক হয়ে যান, তাহলে এই ভিডিওতে এবং পরবর্তী ভিডিওগুলিতে আরও অনেক কিছু আপনাদের জন্য অপেক্ষা করে আছে। সময় ঠিক দুপুর 12টার, দূরে ওই মেঘটা দেখতে পাচ্ছেন?
জোরে জোরে বরফ পড়ছে। এই যে এই যে এই যে, ওরে বাবা, বৃষ্টি, তার সাথে শিলা। আরে লোকজন ভিজছে কম আর মানে বরফ পড়ছে বেশি।
গাড়ি কতগুলো বরফ,
গাড়ির সামনেই বরফ জমে গেছে।
বাবা
এ বাবা এরকম।
সবাই ভাবছে ভিজে যাবে, বাজে লাগবে।
রাস্তা সাদা হয়ে গেছে পুরো। এবার বড় বড় পড়ছে।
ভীষণ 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 এক্সাইটিং না? তাহলে চারিপাশের অবস্থাটা একবার দেখা যাক। এটাকে কি বলে আমি সত্যিই জানি না, বরফ বৃষ্টি না শিলাবৃষ্টি, মাঝামাঝি কিছু একটা। যাই হোক, তাওয়াং পুরো সাদা হয়ে গেছে জাস্ট এক পশলা বৃষ্টিতে। ঠিক যেন মধ্যাহ্নকালীন কোনো এক স্বর্গীয় বন্দনা, যা মেঘদূত পুষ্পবৃষ্টি রূপে ঝরিয়ে দিল। বুদ্ধদেব আমার সমস্ত দর্শকদেরকে Arunachal Pradesh এ আসার সুযোগ করে দিক, যাতে আপনারাও ঘুরে এসে আমাকে কমেন্ট করতে পারেন আপনারা কি কি দেখেছেন। আপাতত আসুন আমাদের সাথে ঘুরতে থাকুন, দেখতে থাকুন, আর আমরা আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে থাকি।
পা স্লিপ খাওয়ার পসিবিলিটি ভীষণ থাকে এই সময়।
এখন আমরা চলে এসেছি বিশ্বজোড়া খ্যাতিসম্পন্ন এক স্থানে। এটি হলো tawangmonastery, ভারতের সর্ববৃহৎ এবং বিশ্বের দ্বিতীয় সর্ববৃহৎ মনেস্ট্রি হলো এটি।
এখানে 50 রুপিস টিকিট। ওটা কি পাঁচজনের? হ্যাঁ, পাঁচজনের। বুদ্ধা টেম্পলটাতে টিকিটের ব্যাপার ছিল না।
তিব্বত ও ভুটানের বর্ডারের কাছাকাছি অবস্থিত এই মনেস্ট্রিটি তাওয়াং চু নদীর কাছে অবস্থিত। তাহলে আসুন একসাথে এক্সপ্লোর করি ও জেনে নিই আরও কিছু তথ্য।
এখানেও একটা গিফট শপ আছে, সুন্দর গিফট শপ দেখে আমরা এখন ভিতরে এন্টার করছি।
সদর দরজা থেকে মুখ্য মন্দিরে প্রবেশের জন্য অনেকটাই হেঁটে আসতে হয়। বাইরে থেকে যতটা মনে হচ্ছিল ভিতর থেকে তার চেয়ে অনেক বড়।
আমরা এগিয়ে আসছি তো আসছি।
1700 শতাব্দীতে পঞ্চম দলাই লামার ইচ্ছায় নির্মিত এই মঠটি ভূমি থেকে 10,000 ফিটেরও বেশি উচ্চতায় অবস্থিত এবং 925 ফুট অর্থাৎ 282 মিটার দীর্ঘ প্রাচীর দ্বারা ঘেরা, যার ভিতর 65টি আবাসিক ভবন আছে।
এখানে মিউজিয়াম আছে, অনেক কিছুই আছে।
এই মনেস্ট্রির প্রবেশদ্বারটি কাকালিং নামে পরিচিত, যেটি একটি কুঁড়ে ঘরের মতো দেখতে রঙিন গেটের কাঠামো। কাকালিংয়ের ছাদটি যেটি আমরা আজকালকার দিনে মন্ডলা আর্ট বলি, সেই মন্ডলা দিয়ে সুসজ্জিত আর পাথরের গাঁথনি দিয়ে নির্মিত দেওয়ালটি ভেতর দিকে বিভিন্ন দেবতা ও সাধুদের বিগ্রহ দ্বারা তৈরি। আজও এখানে কাঠের ব্লক দিয়ে কাগজ ছাপানো হয় ও সেই ছাপাখানা থেকে বিভিন্ন মূল্যবান বইও প্রকাশিত হয়, যা এখানকারই লাইব্রেরিতে সংরক্ষিত আছে। বহু সাধু ও আধ্যাত্মিক মানুষ এখানে মন্ত্রপাঠ ও ধ্যানের মাধ্যমে এই স্থানের আধ্যাত্মিক চেতনাকে জাগিয়ে রেখেছে। এই স্থান তো অসাধারণ সেই সময় থেকেই যখন এটি হয়তো নির্মাণও হয়নি। লামা লোদ্রে গ্যাৎসো অর্থাৎ পঞ্চম দলাই লামার ইচ্ছায় যিনি এই মন্দিরটি নির্মাণ করেছিলেন, তিনি মন্দির নির্মাণের জন্য কিছুতেই একটি উপযুক্ত স্থান পাচ্ছিলেন না। অবশেষে ঈশ্বরের থেকেই সংকেত প্রার্থনা করে তিনি গুহায় তপস্যা শুরু করেন। কিন্তু তারপর গুহা থেকে বেরিয়ে এসে তিনি তার ঘোড়াটি কোথাও খুঁজে পাচ্ছিলেন না। অবশেষে তানা মান্দেখাং নামক একটি পাহাড়ের চূড়ায় তিনি তার ঘোড়াকে খুঁজে পান, যে স্থানে অতীতে রাজা কালা ওয়াংপোর প্রাসাদ ছিল। এটিকেই তিনি দিব্য সংকেত হিসেবে গ্রহণ করেন।
এইভাবেই ভোগ দেওয়া হয়।
মন্দিরের কারুকার্য নিয়ে তো কিছু বলারই নেই। তবে মনেস্ট্রিতে ঢোকা মাত্রই নার্নিয়া পার্ট 3 সিনেমার সামুদ্রিক সওদাগরের সেই মহলের কথা মনে পড়ে গেল, তাই না? অনেক স্থানে যেমন বুদ্ধজিকে ছোঁয়া যায় না, এখানে তেমনটা নয়। ভক্তেরা আসেন এবং মনের মতো দর্শন করেন।
এটা কি হচ্ছে? এটা কি চূড়াতে কিছু ঘোরাচ্ছে? দেখা যাক, এর ভিতরে কিছু একটা সিস্টেম আছে, don't know that.
তাওয়াংয়ের মেইন ডেস্টিনেশনগুলো আমরা কমপ্লিট করে ফেললাম। আমরা আরও একবার TawangWarMemorial-এ যাব। আসলে আমার একটা কাপ খুব পছন্দ হয়েছিল। তবে তার আগে আমরা যাচ্ছি তাওয়াং মার্কেটে। ড্রাইভার আঙ্কেল বললেন এখানে নাকি একটা খুব সুন্দর বাঙালি রেস্টুরেন্ট আছে। আসুন তাহলে দেখা যাক।
বড় বাঙালি টুপি পরেনি যাচ্ছে।
এগুলো ধনে পাতা? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলো রাই শাক না? রাই সর্ষে। শুক্রবার হোলি, এখানে রং আছে, আবির আছে। এই যে মা কালী হোটেল। এর সাথে এই ভেজ থালির সাথে এবার যে যেরকম নিতে চায়, চিকেন, মাটন, চিকেন, দেশি চিকেনও আছে এখানে।
তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, অর্থাৎ আমাদের নেক্সট ডে বুমলা পাসের ট্যুরে। রাধে রাধে।